ভারতবর্ষে প্রতিদিন কৃষক আত্মহত্যা করছে প্রতিদিন মন কি বাত নেই চুনাও কি বাত হবে তৃণমূল দল ধান্ডার দল মুখ্যমন্ত্রী কোন প্রকল্প সফল হয়েছে দেখানো যা ক্ষমতায় তুলে তাই করবো আজকে শেষ দিন আজকের এই শেষ রবিবারে আমরা আরেকটা বছর অতিক্রান্ত করতে চলেছি ভালো মন্দ সুখ দুঃখ পাওয়া না পাওয়া আবেগ হতাশা কান্না হাসি সব মিলিয়ে একটা বছর আমরা পার করলাম প্রত্যেকে তাদের নিজের নিজের জীবনের আত্ম করে দেখবে তারা কেমন ছিল কেমন আশা করেছিল এবং আগামী দিনে কিভাবে চলতে হবে কী করতে হবে নিশ্চয়ই তার প্রতিশ্রুতি তার পরিকল্পনা নিয়ে আমরা আরেকটা বছরে অবতীর্ণ হচ্ছি আর একটা নতুন বছরের আগমনের অপেক্ষা করছি এই করতে করতে আমাদের জীবনের একটার পর একটা বছর চলে যাচ্ছে বলা হয় টাইম অ্যান্ড টাইম ওয়েট ফর নান সময় কারোর জন্য অপেক্ষা করে না সমুদ্রের ঢেউ কারোর জন্য অপেক্ষা করে না সে তার নিয়মেই চলে ঠিক একইভাবে আমাদের জীবনও সেই নিয়ম মেনেই চলেছে একটা বছর বয়সও বেড়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই আমাদেরও জীবনের পরিবর্তন আসছে কেউ একটা বছর এগিয়ে গিয়ে শৈশব থেকে কৈশোর হচ্ছে কৈশোর থেকে যৌবন হচ্ছে আমরাও একটার পর একটা বছর এগিয়ে গিয়ে কম্রস সিনিয়র সিটিজেন হতে চলেছি হচ্ছি স্বাভাবিকভাবেই আগামী দিনে আমরা বৃদ্ধ হব এইভাবেই জগতের আবর্তন এইভাবেই সময়ের সঙ্গে সঙ্গে আমাদের জীবনের পরিবর্তন এই পরিবর্তনকে হাতিয়ার করেই ক্রমশ কালো চুল পাকা হয় আমাদের জীবনেও তাই হচ্ছে তবু সকলের জন্যে নতুন বছর শুভ হোক সকলের জন্য নতুন বছরে নতুন সম্ভাবনা নতুন প্রতিশ্রুতি নতুন আশা তৈরি হোক আপনাদের সকলের জন্য আজকের এই বছরের শেষ দিন এবং নতুন বছরের আগমন এই সন্ধিক্ষণে দাঁড়িয়ে সকলের শুভকামনা অবশ্যই করব হৃদয়ের তরফ থেকে অন্তরের অন্তস্থল থেকে আপনাদের সকলের সকলের মানে সকলের জন্য শুভকামনা রইল আমার মতন এক ক্ষুদ্র ব্যক্তি যেতে পারে মোহন ভাগবত হতে যাবে আমি কি করে বলবো মোহন ভাগবত এখানে ভাগবত পাঠ করাতে এসছে রাজনীতির নির্বাচনে ভাগবত পাঠ করাতে এসছে কি করা যাবে কে সে কি মহাপুরুষ কোথায় কি ক্ষুব্ধ তার জবাব দিতে হবে আমাকে সে কি মহাপুরুষ যে তার কোথায় কি ভালো লেগেছে খারাপ লেগেছে তার জবাব দিতে হবে আমাকে রাজনীতি কথা বলুন আমরা এখানে সব তৃণমূলের দালাল হয়তো দিদি মারা করে দিয়েছে কার কথা শুনো না তাই শুনছে না আমলারা দিদি কথা উঠা বসা করে কেউ কখন সেটা বুঝতে ভুল করে তাই সমস্যায় পড়তে হয় মন কি বাত নেই চুনাও কি বাত হবি ধোকা কি বাদ বানে কি রাজনীতি করছি করবো ভালো করে আরো মানুষের জন্য কাজ করার চেষ্টা করবো মানুষের হয়ে বলার চেষ্টা করবো মানুষের পক্ষে দাঁড়িয়ে লড়বো যা ক্ষমতায় কোলাই তাই করবো আমরা যা কিছু করবো মানুষের জন্যে কেউ না আমার যেহেতু জল্পনার মধ্যে আমরা নেই নিজেদের মধ্যে কার আর মারামারি আরও দিনের পর দিন বাড়বে তৃণমূল দল ধান্দার দল সেই ধান্দার দলের ধান্দাবাজি করতে যারা এসেছে তাদের তো কোনো আদর্শ নেই বলে ধান্দাবাজি চলতে চলতে একটা সময় আসবে যে আর বিস্ফোরণ ঘটবে তার এগুলো উৎসমুখ এখান থেকে আস্তে আস্তে ফাটল হবে দূরত্ব তৈরি হবে নিজেদের মধ্যে মারামারি এখনই তো সরু হয়ে গেছে মারামারি চলছে নিজেদের মধ্যে কে কাকে জেল পাঠালে আরেকটা দলের খুশি হয় আরেকটা দল অপেক্ষা করা যে ওই নেতা কবে জেলে যাবে এসব চলছে তৃণমূল ধরে তো রাজনীতির জন্য তো রাম মন্দিরকে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে রাম মন্দির আর ধর্মের অঙ্গনে নেই রামের যে ভাবমূর্তি ভারতবর্ষে মানুষের যে আবেগ সে আবেগকে নির্বাচনের কাজে লাগানোর জন্য মোদি চেষ্টা করছে বিজেপি চেষ্টা করছে আর চেষ্টা করছে আমরা সব দেখতে পাচ্ছি তাই একটা কথা বলবো রামকে বদরাম করো না রামকে প্রভু হিসাবে রাখো রামকে বদনাম করো না এটা নিশ্চয় বলবো ধর ইডি আবার কি করবে ইডি এখন বাংলা এসে হাইকোর্টের ধাক্কায় কিছুটা তো করছে কিন্তু ইডি মূলত চলে কেন্দ্রের নির্দেশে স্বাভাবিকভাবেই যেখানে ব্রেক মারার দরকার সেখানে ব্রেক মারবে যেখানে অ্যাক্সিলেটারের পা দাবান দরকার সেখানে অ্যাক্সিলেটারের পা দাবাবে এটা চিডির কাজ সারা ভারতবর্ষে কৃষি কৃষি কৃষকদেরকে ঠকিয়েছে এরা ক্ষমতায় আসার আগে বলেছিল কৃষকদের রোজগার ডবল হবে দ্বিগুণ হবে কৃষকের রোজগার আজ পর্যন্ত হয়েছে ভারতবর্ষে প্রতিদিন কৃষক আত্মহত্যা করছে প্রতিদিন অন্তত আঠাশ থেকে তিরিশ জন কৃষক আত্মহত্যা করছে ভারতবর্ষে সেখানে কৃষকের ফসলের উৎপাদন ফসলের উৎপাদন লাভ হিসাবে তারা বলেছিল দুগুণ করব স্বামীনাথন কমিশনের রিপোর্ট অনুযায়ী ভারতবর্ষের কৃষককে ধোকা দিয়েছে এরা যেখানে ভারতবর্ষের কৃষককে ধোকা দেয় সেখানে বাংলার কৃষককে ধোকা দিবে তাদের আশ্চর্যের কি আছে কোন কৃষকের রোজগার দুগুণ বেড়েছে তার সঙ্গে পাল্লা দিয়ে মমতা ব্যানার্জি বলল দুগুণ না আমি তো তিনগুণ বাড়িয়েই দিয়েছি আগে থেকে এরকম দুগুণ তিনগুণ চার গুণের এইসব গল্প চলবে কৃষক যে তিমিরে ছিল সেই তিমিরেই আছে মোদির দেওয়া তথ্য অনুযায়ী কৃষকের রোজগার দুগুণ বাড়েনি দিদির দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী বা তথ্য অনুযায়ী কৃষকের রোজগার তিনগুণও বাড়েনি এগুলো নির্বাচনের ধোকা নির্বাচনের ধাপ্পা যাকে বিজেপি পার্টি সগর্বে ঘোষণা করে চুনামি জুমলা সেই চুনামি জুমলার এখন প্রতিযোগিতা শুরু হবে দিদি আর মধ্যে আরে তৃণমূল দল তো এটাই তৃণমূল দলে কোন দিন মারামারি ছিল না গোটা তৃণমূল দল তো অন্তর্দ্বন্দ্বের দীর্ণ অন্তর্দ্বন্দ্বের ক্যান্সারে তৃণমূল দল আক্রান্ত আর সেই ক্যান্সারে কোনো অ্যান্সার নেই অতএব তৃণমূল দল ধীরে ধীরে টার্মিনাল স্টেজে চলেছে এটা দেখছেন ব্যারাকপুর কেন পুরেই পাবেন আপনি সব পুরে সব গ্রামে সব গঞ্জে সর্বত্র ওপরে দিদির সঙ্গে খোকাবুর যেমন লেগেছে নিচেও তার প্রতিফলন ঘটবে ওপর থেকে নিচে আসবে এইভাবে চলবে তৃণমূল দল সময়ের নিয়মে সমাপ্ত হবে বলে ভালো মোদী জোট অভিমান অসন্তোষ

পিসি কাউকে নিয়েই চলতে জানেন না তাও বাবুকে নিয়ে চলেছে এতদিন এখন পুরনো ম্যানেজ করে দিদি চলতে চাইছেন নতুনদেরকে ম্যানেজ করে খোকা বাবু চলতে চাইছেন নিজেদের মধ্যে যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং আছে উপরে উপরে অনেক কিছু দেখাতে হয় দেখাচ্ছে কিন্তু এটা অন্য রাজনৈতিক দলের বিষয় তাদের মধ্যে মারামারি নিয়ে আমি কোনো মন্তব্য করতে রাজি না দু হাজার সতেরো সালে ঘটা করে উদ্বোধন হয়েছিল মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প মিষ্টি হাট যে সকল ব্যবসায়ীদের সাথে নিয়ে মিষ্টি আপ শুরু হয়েছিল তারা ফলত দীর্ঘদিন থেকে বন্ধ মুখ্যমন্ত্রীর মুখ্যমন্ত্রী কোন প্রকল্প সফল হয়েছে দেখানো সবই ঢপের কীর্তনই হয়েছে বাংলায় এই তো পাশে বেশি দূর যেতে হবে না যে পাশের আমাদের কি কয়লা হবে নাকি পাঁচামিতে দেউচা পাঁচামিতে কয়লা হবে কয়লা বার হবে সেখান থেকে চাকরি দিদি ঠিক করে দিয়েছিল এক লক্ষ কয়লা উত্তোলন হবে এশিয়ার সব থেকে বড় কয়লা চাকরি হবে এক লক্ষ তাদের মায়না পথ সব ঠিক করে দিয়েছিলেন একটা লোকের হয়েছে একটা দিদির কথা দেখান গজা খাজা কথা সব দাদা কলকাতা এবং কলকাতার বিভিন্ন মেট্রো স্টেশনের বাইরে এবং ভাই বৈষ্ণবের প্রতি আমার শুভেচ্ছা কংগ্রেসের মধ্যে থেকে কংগ্রেসকে সংস্কার সংস্কার এবং শোধন করার চেষ্টা করেছে কারণ কংগ্রেসের নেতারা চোর মমতার সঙ্গে বসে চারবার বিরিয়ানি খেয়েছে যদি ওরা বিকল্প রাজনীতি করতে পারে আমাদের কলকাতায় আমাদের পার্টির মুখপাত্র আছে এই সমস্ত প্রশ্নগুলো মুখপাত্রকে জিজ্ঞেস করবেন তারা আপনাকে বিস্তারিতভাবে সব বলে দেবেন লোকসভা ভোটের মধ্যে